যতটুকু জানতে পেরেছি, comilla barura Haripur Poyelgachha গ্রামের মাঠে ঘুড়ি উড়াতে গিয়ে বজ্রপাতে দুই শিশু মৃত্যু। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব। এই বৃষ্টির দিনে আপনাদেরকে কিছু তথ্য দেওয়া খুবই জরুরি। আমাদের দেশের মধ্যে খুব বেশি বৃষ্টি হয়, তার সাথে সাথে বজ্রপাত এটা অনেক বেশি। আজকে খোশবাস ইউনিয়নের দুটি ছেলে ঘুড়ি উড়ানোর সময় বজ্রপাতের আঘাতে মৃত্যুবরণ করে। আমরা যদি সতর্ক না হই, আমাদের আশেপাশে যারা আছে তারাও এই তারাও এই বজ্রপাতের আঘাতের শিকার হতে পারেন। যতটুকু সম্ভব নিজের সেফটিটাকে সামনে রাখবেন, চেষ্টা করবেন নিজের পরিবারকে সেভ করার জন্য, সবাইকে ইনফর্ম করার জন্য, আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে, আত্মীয় স্বজন। আমাদের দেশের বজ্রপাতের আঘাতটা কিন্তু খুব বেশি বৃষ্টির সময়। এই যে মৌসুমটা এখন বর্ষার মৌসুমটা, এই বর্ষার মৌসুমে সবচেয়ে বেশি বজ্রপাত হয়। সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনি আপনার মূল্যবান জীবনটাকে হারিয়ে ফেলবেন। বাইরে থেকে নিজেকে অবহেলা করবেন না, নিজের সন্তানকে এভাবে বাইরে রাখবেন না বৃষ্টির দিনে, ঘুড়ি উড়াতে দেবেন না বৃষ্টির দিনে, এভাবে ঘোরাফেরা করতে দেবেন না। তো আমি আশা করি আপনি আপনার পরিবারকে সেভ রাখবেন এই বজ্রপাতের আঘাত থেকে। আমি আরও একটা পোস্টে দেখেছি খোশবাস ইউনিয়ন, তো এটা কি খোশবাস ইউনিয়নের মধ্যে পড়ে, তবে এটা কুমিল্লার মধ্যে বরুড়াতে হয়েছে। আমি যতটুকু সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। সবাইকে সাবধানতা অবলম্বন করা উচিত। আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন, যারা মাঠে কাজ করেন, যারা বাইরে থাকেন, গাড়ি চালান, বৃষ্টির সময় নিজ নিজ আশ্রয়স্থলে চলে যাবেন। এতে আপনার নিজেরও ভালো, আপনার পরিবারের জন্য ভালো। সাথে সাথে আপনার পরিবারের সবাইকে এতে সাবধানতা অবলম্বন করার জন্য উৎসাহিত করবেন। আপনার বন্ধু, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে এই বজ্রপাতের আঘাত থেকে বাঁচার জন্য তাদেরকে বলবেন। যেই যে নির্দেশনাগুলো দেওয়া আছে বজ্রপাতের সময়, আপনি সেই সেই নির্দেশনাগুলো মানার চেষ্টা করবেন। নিজেও ভালো থাকবেন, আশেপাশে যারা আছেন তাদেরকেও ভালো রাখার জন্য চেষ্টা করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ। দোয়া করি আল্লাহ এই দুটি বাচ্চাকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করুক। খুবই দুঃখজনক, তার বাবা মাকে এই সুখ সহ্য করার মতন আল্লাহ তৌফিক দান করুক। Thank you so much. আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।